Hello students, welcome to Lucy Online. আজ আমরা আবার চলে এসেছি তোমাদের অষ্টম শ্রেণীর একটি পাঠ্য ছোট গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বনভোজনের ব্যাপার। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই গল্পটি নিয়ে আলোচনা করার আগেই কিছু কথা তোমাদের বলি, শোনো। বনভোজনের ব্যাপার। বনভোজন কি আমরা সবাই জানি। বনভোজন মানে হলো পিকনিক, বা আমরা যেটাকে ফিস্ট বলি, সেটাই হচ্ছে বনভোজন। কম বেশি আমরা পিকনিক করে থাকি বাড়ির কাছাকাছি বা দূরে কোথাও পরিবারের সঙ্গে অথবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গেও বনভোজন করে থাকি। এখানে বনভোজনকে কেন্দ্র করে একটি মজাদার ঘটনা ঘটেছে, সেই ঘটনাই আমরা কাহিনীটিতে পড়ব। কাহিনীটি শুরু করার আগেই লেখক সম্পর্কে আমরা জেনে নেব। নারায়ণ গঙ্গোপাধ্যায় জন্মগ্রহণ করেছেন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে দিনাজপুরে। দিনাজপুর, ফরিদপুর, বরিশাল এবং কলকাতায় শিক্ষাজীবন অতিবাহিত করেছেন। তিনি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ গল্পকার ও ঔপন্যাসিক। তাঁর রচিত বইগুলি দেখো: বিতংস, দুঃশাসন, ভোগবতী প্রভৃতি। এছাড়াও উপনিবেশ, বৈজ্ঞানিক, শিলালিপি, লালমাটি, সম্রাট ও শ্রেষ্ঠী, পদসঞ্চার ইত্যাদি তার বিখ্যাত উপন্যাস। শিশু ও কিশোরদের জন্য তার অন্যতম সৃষ্টি টেনিদা চরিত্র। টেনিদা চরিত্রের গল্প তোমরা অনেকেই শুনে থাকবে। আমাদের পাঠ্য এই কাহিনীটি একটি টেনিদার গল্প। পাঠ্য এই ছোট গল্পটির উৎস দেখো। লেখক রচিত বনভোজনের ব্যাপার গল্পটি প্রণব কুমার মুখোপাধ্যায় সংকলিত ও সম্পাদিত টেনিদা সমগ্র এই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার তাহলে চলো বনভোজনের ব্যাপার, বনভোজনে ঠিক কী কাহিনী ঘটেছিল সেটা আমরা এবার পড়ব। চলো দেখে নেওয়া যাক। হাবুল সেন বলে যাচ্ছিল, পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা। তাহলে প্রথমেই আমরা একটি চরিত্র পেলাম। চরিত্রটার নাম কি? হাবুল সেন। হাবুল সেন কোন কোন খাবারের নাম বলছিল? পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা। তাহলে বনভোজন মানেই তার প্রধান বিষয়ই হচ্ছে খাওয়া দাওয়া। তাই সেই খাওয়া দাওয়ার বিষয় নিয়েই শুরু হয়েছে আলোচনা।
উস উস শব্দে নোলার জল টানল টেনিদা। তাহলে আমাদের হয় না পছন্দের খাবারের নাম শুনলে জিভে জল এসে যায়, তাই টেনিদা এই এত ভালো ভালো খাবারের নাম শুনে জিভে জল এসে গেছিলো, সেটাই টেনে নিল। বলে যা, থামলি কেন? মুরগ মুসাল্লাম, বিরিয়ানি পোলাও, মশলাদার ধোসে, চাউ চাউ, সামি কাবাব। তাহলে আরও কয়েকটা জুড়ে দিল টেনিদা। এবার আমাকে কিছু বলতে হয়, অর্থাৎ আমাদের কথক যে বলছেন, আমি জুড়ে দিলাম আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ি, কুমড়োর ছোকা। টেনিদা আর বলতে দিলে না। গাঁক গাঁক করে চেঁচিয়ে উঠল। গাঁক গাঁক করে মানে প্রচুর জোরে জোরে চেঁচিয়ে উঠল। থাম পেলা, থাম বলছি। তাহলে এখানে আমি কে? আমি হলো পেলা। কেন থামতে বলছে এবার দেখো। শুক্তো বাটি চচ্চড়ি, দাঁত খিচিয়ে বললে, তার চেয়ে বল না হিংচে সেদ্ধ, গাঁদাল আর শিঙ্গি মাছের ঝোল। পালাজ্বরে ভুগিস আর বাসক পাতার রস খাস, এর চাইতে বেশি বুদ্ধি আর কি হবে তোর? দিব্যি এসা এসা মোগলাই খানার কথা হচ্ছিল, তার মধ্যে ধাঁ করে নিয়ে এলো বাটি চচ্চড়ি আর বিউলির ডাল। ধ্যাত তোর। তাহলে টেনিদা কেন বিরক্ত হয়েছে পেলার ওপর, বুঝতে পারছো তোমরা? পিকনিক করতে গেলে আমরা ভালো ভালো খাবারই তো খেতে চাই, সেখানে দারুণ দারুণ আইটেম থাকবে তা না, ভালো ভালো কথা হচ্ছিল, কিন্তু সেখানে একদম নিতান্ত ঘরোয়া রান্না নিয়ে চলে এলো কে? পেলা। তাই টেনিদা পেলার ওপর খুবই রেগে গিয়েছে। ক্যাবলা বললে, পশ্চিমে কুঁদরু তরকারি দিয়ে ঠেকুয়া খাই, বেশ লাগে। তাহলে এখানে আমরা কতগুলো চরিত্র পেলাম? এক হাবুল সেন, দুই টেনিদা, তিন পেলা, চার ক্যাবলা। তাহলে ক্যাবলা কি বলেছিল? পশ্চিমে, পশ্চিমের লোকেরা কুঁদরু, কুঁদরু এক, এক প্রকার সবজি, তার তরকারি দিয়ে ঠেকুয়া খায়, সেটা মোটামুটি ভালো লাগে, বেশ লাগে। টেনিদা তিরিং করে লাফিয়ে উঠল, কাঁচা লঙ্কা আর ছোলার ছাতু আরও ভালো লাগে না? তবে তাই খাগে যা। তাহলে পিকনিক করতে গেলে কোথায় ভালো ভালো খাবার কী কী মেনুতে রাখা হবে আলোচনা হচ্ছে, সবাই মিলে তাহলে কী করছে না একদম নিতান্ত অপছন্দের খাবারগুলোকেই নিয়ে চলে আসছে এই বনভোজনের মেনুতে। তাই টেনিদা খুবই খেপে গেছে। তোদের মতো উল্লুকের সঙ্গে পিকনিকের আলোচনাও ঝকমারি। তাহলে উল্লুক কাদেরকে বলেছে? না পেলা আর ক্যাবলাকে বলেছে, যারা ভালো ভালো খাবারের মেনুতে রাখেনি। হাবুল সেন বললেন, আহা চৈতা যাইতেছ কেন, পোলা পানে কয়। তাহলে হাবুল কি? না হাবুল তো বাঙাল, তাই তার কথার মধ্যে একটু টান রয়েছে, এটা তোমরা দেখতে পারবে।
তারপর দেখো, পোলাপান এই গারলগুলোকে জলপান করলে তবে রাগ যায়, তাও কি খাওয়া যাবে এগুলোকে? নিম নিষিদ্ধের চেয়ে অখাদ্য। তাহলে তাদেরকে নিয়ে তাদেরকে খেয়ে ফেলতে মন চাইছে, মানে এত রাগ হচ্ছে টেনিদার। এই রইল তোদের পিকনিক, আমি চললাম, তোরা ছোলার ছাতু আর কাঁচা লঙ্কার পিন্ডি গেল গিয়ে, আমি ওসবের মধ্যে নেই। তাহলে টেনিদা রেগে গিয়েছে, প্রথমেই বললাম সুন্দর সুন্দর খাবারের আলোচনা হবে, তা না ভালো ভালো খাবার বাদ দিয়ে কোথায় ছোলার ছাতু, কুদরুর তরকারি, বাড়ির ঘরোয়া ভাত ডাল নিয়ে পড়ে আছে। তাই টেনিদা এই পিকনিকে থাকবেই না, তাই তিনি চলে যাচ্ছেন রেগে। তারপর দেখো কি মজার কাণ্ড, সত্যিই চলে যাই দেখছি, আর দলপতি চলে যাওয়া মানেই তো একেবারে অনাথ আমরা। আমি টেনিদার হাত চেপে ধরলাম, আহা বসো না, একটা প্ল্যান ট্যান হোক, ঠাট্টাও বোঝো না। তাহলে আমরা ওসব ঠাট্টা করে বলেছি, রেগে যেও না, চলে যেও না, বসুন, একটা প্ল্যান ট্যান করা যাবে, ঠিকঠাক কি হয়। টেনিদা গজগজ করতে লাগলো, ঠাট্টা? কুমড়োর ছোকা আর কুঁদরুর তরকারি নিয়ে ওসব বিচ্ছিরি ঠাট্টা আমার ভালো লাগে না। তাহলে কি বলেছে, খাবার দাবার নিয়ে এইসব ঠাট্টা কিন্তু টেনিদা মোটেই মেনে নেবে না, মোটেই পছন্দ করে না। না না, ওসব কথার ওসব কথার কথা। হাবুল সেন ঢাকাই ভাষায় বোঝাতে গেল, মোগলাই খানা না হইলে আর পিকনিক হইল কি? তাহলে ঠিকই তো, ভালো ভালো মোগলাই খানা না হলে হয় পিকনিকে? তবে লিস্টি কর। টেনিদা নড়ে চড়ে বসলো, যেই বলেছে মোগলাই খানা হবে তখন টেনিদা ভীষণই খুশি, এবার নড়ে চড়ে বসছে, আর কিন্তু যাবে না। প্রথমে যে লিস্টিটা হলো তা এইরকম। তাহলে বনভোজনের বনভোজনের আলোচনার বিষয় ভীষণই ঝকমারির, নানা জনের মত নিয়ে সবাই মিলে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হয়। তাই কি মেনুতে রাখা হবে তা নিয়ে প্রবল হচ্ছে এই চারজনের মধ্যে। দেখো প্রথমে কি দাঁড়িয়েছে লিস্টটা: বিরিয়ানি পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব দুরকম, মাছের চপ। তাহলে এগুলো পিকনিকের মেনু হবে বলে প্রথম তালিকায় ঠিক হয়েছে। মাঝখানে বেরসিকের মতো বাধা দিলে ক্যাবলা। তাহলে ওই যে চারজনের একজনকে ক্যাবলা, সে এই মেনুতে এই খাবারগুলো শুনে বলল, তাহলে বাবুর্চি চাই, একটা চাকর, একটা মোটর লরি আর দুশো টাকা। তাহলে এত কিছু আইটেম করতে গেলে, পিকনিক করতে গেলে চাঁদা দিতে হয় তো, সবাই মিলিয়ে তো খরচ করে তো পিকনিক। তাই কী কী লাগবে সেটা ক্যাবলা শুনিয়ে দিল। বাবুর্চি মানে রাঁধুনি, যিনি রান্না করবেন।
দেখ ক্যাবলা, টেনিদা ঘুষি বাগাতে চাইলো। তাহলে বেশ ভালো ভালো খাবারের লিস্টটা হচ্ছিল, তার মধ্যে কোথা খরচের হিসাব নিয়ে চলে আসলো। তাই ঘুষি মারতে যাচ্ছিল কাকে? ক্যাবলাকে। কে? টেনিদা। আমি বললাম চটলে কি হবে, চারজনে মিলে চাঁদা উঠেছে দশ টাকা ছ আনা। তাহলে আমি বলতে এখানে কে? প্রথমে বলেছি আমি বলতে এখানে প্যালা। বলছে চটলে, চটলে মানে রেগে গেলে কি হবে, ব্যাপারটা তো ঠিকই বলেছে ক্যাবলা। চারজনে মিলে, ওরা যে চারজন রয়েছে কে কে? হাবুল সেন, প্যালা, ক্যাবলা আর টেনিদা। টেনিদাকে তারা তাদের দলপতি মানে। সবাই মিলে চাঁদা দিয়ে কত টাকা উঠেছে? সবাই দাগ দেবে এটা একটু, দশ টাকা ছ আনা। তাহলে মোট চাঁদা উঠেছে দশ টাকা ছ আনা, তাতে এত ভালো ভালো খাবার কি আসে? টেনিদা নাক চুলকে বললে, তাহলে একটু কমসম করেই যাক, ট্যাঁকখালির জমিদার সব, তোদের নিয়ে ভদ্রলোকে পিকনিক করে। এই তাহলে চাঁদাটা উঠছে না, তাহলে এগুলো থেকে একটু কমিয়ে নেওয়া যাক, কিছু করবার নেই। আমি বলতে চাচ্ছিলাম তুমি দিয়েছো ছ আনা, বাকি দশ টাকা গেছে আমাদের তিনজনের পকেট থেকে। তাহলে সব থেকে ভালো ভালো আইটেমের কথা কে বলছে? টেনিদা বলছে তো। টেনিদা দেখো কত টাকা চাঁদা দিয়েছে, মাত্র ছ আনা। ষোলো আনায় এক টাকা হয়, আর সেই ছ আনা মাত্র, মানে এক টাকাও টেনিদা দেয়নি, ছয় আনা দিয়েছে মাত্র, আর বাকি দশ টাকা বাকি তিনজন মিলিয়ে দিয়েছে। কিন্তু বললেই গাঁটটা, তাহলে এটা যদি মুখের ওপর বলে দেয় তাহলে কিন্তু টেনিদা রেগে যাবে, আর গাঁটটা খাবে কারা? বাকি তিনজন। আর সে গাঁটটা ঠাট্টার জিনিস নয়, জুতসই লাগলে স্রেফ গালপাটটা উড়ে যাবে। তাহলে এত জোর গাঁটটা টেনিদা মারবে যেটা সহ্য করা যাবে না, তার থেকে না বলাই থাক। রফা করতে করতে শেষ পর্যন্ত লিস্টটা যা দাঁড়ালো তা এই। তাহলে এই খরচের জন্য কি হচ্ছে না, নানা রকম পরিবর্তন করতে করতে অবশেষে যে লিস্টটি দাঁড়ালো সেটা দেখো কি। খিচুড়ি, আচ্ছা খিচুড়ি দেখো পেলা রাজহাঁসের ডিম আনবে বলি আছে। আচ্ছা আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা লেডিকেনি, এইগুলো হচ্ছে খাবারের মেনু। এবার কিভাবে ব্যবস্থা হবে সেটাও লিখে দেওয়া হয়েছে। দেখো খিচুড়িটা বললাম যে রাজহাঁসের ডিম পেলা জোগাড় করে আনবে, আলু ভাজা কে ভাজবে না ক্যাবলা, পোনা মাছের কালিয়া পেলা রাঁধবে, আমের আচার না হাবুল তার দিদিমার ঘর থেকে এখানে বানানো আছে আচার অনেক, হাত সাফাই মানে চুরি করে নিয়ে আসবে। আর রসগোল্লা লেডিকেনি মানে মিষ্টিগুলো কী করবে না দোকান থেকে পাড়ার ধারেই ম্যানেজ করতে হবে।
লিস্টটি শুনে আমি হাঁড়িমুখ করে বললাম, ওর সঙ্গে আর একটা আইটেম জুড়ে দে হাবুল, টেনিদা খাবে। আচ্ছা, তারপর দেখো, হ্যাঁ হ্যাঁ, পেলার মগজে শুধু গোবর নেই। হ্যাঁ হ্যাঁ মানে সে হাসলো, হাসির শব্দ, ছটাখানে ঘিলুও আছে দেখছি। বলেই টেনিদা আদর করে আমার পিঠ চাপড়ে দিল। আমার বলতে কার? পেলার। গেছি গেছি বলে লাফিয়ে উঠলাম আমি। তাহলে এত জোরে পিঠটা চাপড়ে দিয়েছে যে গেছি গেছি বলে লাফিয়ে উঠলো, বসে থাকতে পারলো না। তারপর দেখো, আমরা পটল ডাঙার ছেলে, কিছুতেই ঘাবড়াই না। তাহলে কারা পটল ডাঙার ছেলে? যে চারজনের বনভোজনের কাহিনী আমরা পড়ছি সেই চারজন পটল ডাঙার ছেলে, তাদের কিছুতেই জব্দ করা যায় না। চাটুজ্যেদের রোয়াকে বসে রোজ দুবেলা আমরা গন্ডায় গন্ডায় হাতি গন্ডার সাবার করে থাকি। তাই বেশ ডাঁটের মাথায় বলেছিলাম, দূর দূর, হাঁসের ডিম খায় ভদ্রলোক, খেতে হলে রাজহাঁসের ডিম, রীতিমতো রাজকীয় খাওয়া। তাহলে নিজের দর বাড়াতে গিয়ে দারুণ বক্তৃতা দিয়ে দিয়েছে কে? পেলা, এই এসব খাওয়া যাবে না, খেতে হলে রাজহাঁসের ডিম খেতে হবে। কিন্তু বলেই বিপদে পড়েছে। কিন্তু কোথায় পাওয়া যাবে শুনি? খুব যে চালিয়াতি করছিস, তুই ডিম পারবি নাকি? টেনিদা জানতে চেয়েছিল। আমি পারতে যাব কোন দুঃখে, কী দায় আমার? আমি মুখ বেজার করে বলেছিলাম, হাঁসে পারবে, তাহলে ডিম আমি কেন পারবো? আমি ডিম, এই ডিমের কথা বলেছি, ডিম তো হাঁসে পারবে, রাজহাঁসের ডিম। তাহলে সেই হাঁসের কাছ থেকে ডিম তোকেই আনতে হবে, যদি না আনিস তাহলে তাহলে কি হবে বলবার দরকার ছিল না। তাহলে পেলা সেটা বুঝতো ভালো মতোই যে টেনিদার কথা না শুনলে কি হতে পারে। কিন্তু কি গেরো বলো দেখি? গেরো মানে বিপদ। কাল রবিবার ভোরের গাড়িতেই আমরা বেরোবো পিকনিকে। তাহলে কবে কবে এই চারজন পিকনিকে বেরোচ্ছে? না রবিবার দিন, আর তার আগের দিন তা সেটা নিয়ে প্ল্যানিং চলছে। আজকের মধ্যেই রাজহাঁসের ডিম জোগাড় করতে না পারলে তো গেছি। পাড়ায় ভন্টাদের বাড়ি রাজহাঁস আছে গোটা কয়েক। তাহলে কাদের পাড়ায় কাদের রাজহাঁস আছে? ভন্টাদের। ডিম টিমও তারা নিশ্চয়ই পারে। আমি ভন্টাকেই পাকড়ালাম। তাহলে একজনদেরই রাজহাঁস আছে, তাকেই বলে দেখলাম যদি রাজহাঁসের ডিম জোগাড় করা যায়। কিন্তু কি খলিফা ছেলে ভন্টা, অর্থাৎ খুব চালাক। দু আনার পাঁঠার ঘুগনি আর ডজন খানেক ফুরুলি সাবড়ে তবেই মুখ খুলল। তা তাকে কিন্তু খাওয়াতে হলো, এমনি এমনি বললো না। ডিম দিতে পারি, তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে।
তাহলে সে রাজি হয়েছে যে তাদের বাড়ি থেকে ডিমের ব্যবস্থা করে দেবে, কিন্তু সে হাঁসের বাক্সে হাত ঢোকাবে না, ওটা পেলাকেই করতে হবে। তুই দে না ভাই এনে, একটা আইসক্রিম খাওয়াবো। ভন্টা ঠোঁট বেঁকিয়ে বলল, নিজেরা পোলাও মাংস সাটাবেন আর আমার বেলায় আইসক্রিম? ওতে চলবে না, ইচ্ছে হয় নিজে বের করে নাও, আমি বাবা ময়লা ঘাঁটতে পারবো না। কি করি, রাজি হতেই হলো, বড় মুখ করে বলে গেছে, আর তা না হলে তো টেনিদা আছেই, তাই বাধ্য হলো আনতে। ভন্টা বলল, দুপুরবেলায় আসিস, বাবা মেজদা অফিসে যাওয়ার পরে, মা তখন ভোঁস ভোঁস করে ঘুমোয়, সেই সময় ডিম বের করে দেব। তাহলে দুপুরবেলা কেউ থাকবে না, বড়রা সব অফিসে, আর মা থাকবে, আর মা ঘুমাবে, তাই সেই সময় এই কাজটা করা যাবে। গেলাম দুপুরে। উঠোনের একপাশে কাঠের বাক্স, তার ভিতরে সার সার খুপড়ি, সারি বাঁধা একদম খুপড়ি। গোটা দুই হাঁস ভিতরে বসে ডিমে তা দিচ্ছে। তা দেয়া কি জানো তো, ডিম থেকে বাচ্চা হওয়ার জন্য মা হাঁসেরা ডিমের ওপর বসে উষ্ণতা দেয়, তাপ দেয়, তাকে বলা হয় তা দিচ্ছে। ভন্টা বললে, যা নিয়ে আয়। কিন্তু কাছে যেতেই দেখো কি কাণ্ডটা হয়, বিতিকিচ্ছিরিভাবে ফ্যাঁস ফ্যাঁস করে উঠলো হাঁস দুটো। তাহলে একদম ফোঁস করে তেড়ে আসছে হাঁস দুটো, হাত বাড়ালেই ফোঁস ফোঁস করছে যে। ভন্টা উৎসাহ দিলে, ডিম নিতে এসেছিস, একটু আপত্তি করবে না যে ডিম আবার দিতে চাই, তাই ফোঁস ফোঁস করছে। তোর কোনো ভয় নেই পেলা, দে হাত ঢুকিয়ে। হাত ঢুকিয়ে দেবো, কিন্তু কি বিচ্ছিরি ময়লা, ময়লার কি বদখত গন্ধ, একেবারে নাড়ি উল্টে আসছে। তার উপরে যেরকম ঠোঁট ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে। তাহলে হাঁস হাঁসের ডিম আনতে গিয়ে পেলা ভীষণই বিপদে পড়েছে। হাঁসগুলো ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে, কামড়ে আসবে এরকম করছে। ভন্টা বললে, চিয়ারা পেলা লেগে যা। তাহলে ভন্টা পেলাকে সাহস যোগাচ্ছে যে লেগে যা নিতে। যা থাকে কপালে বলে যেই হাত ঢুকিয়েছি সঙ্গে সঙ্গে ওরে বাপরে, খটাং করে হাঁসটা হাতে কামড়ে ধরলো। সে কি কামড়, হাইমাই করে চেঁচিয়ে উঠলাম আমি, এত জোরে কামড় দিয়েছে। কি হয়েছে রে ভন্টা, নিচে এত গোলমাল কিসের? ভন্টার মার গলার আওয়াজ পাওয়া গেল। তাহলে হাঁসের কামড়ে যখন পেলা চিৎকার করলো, সেই চিৎকারে ভন্টার মাঝে ঘুমায় দুপুরে, সে ঘুম ভেঙে গিয়েছে এবং সে চিৎকার করছে যে নিচে চিৎকারটা কিসের, হাঁক মেরে বলছে।
আমি আর নেই, হ্যাঁচকা টানে হাঁসে হাঁসের ঠোঁট থেকে হাতটাকে ছাড়িয়ে চোঁচা দৌড় লাগালাম, একদম প্রাণপণে দৌড় লাগালাম। দরদর করে রক্ত পড়ছে তখন। রাজহাঁস এমন রাজকীয় কামড় বসাতে পারে কে জানতো, কিন্তু কি ফেরেববাজ ভন্টাটা, জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো। তাহলে ব্রাহ্মণকে এখানে, ব্রাহ্মণ বংশের ছেলে এখানে পেলা। আচ্ছা, পিকনিকটা চুকে যাক, দেখে নেব তারপর ওই পাঁঠার ঘুগনি আর ফুলুরির শোধ তুলে ছাড়বো। তাহলে আমার কাছে খাবার খেয়েছে কিসের বিনিময়ে? না রাজহাঁসের ডিম পাইয়ে দেবে তার বিনিময়ে, কিন্তু তা তো দিলই না, উপরন্তু এত কামড় খাওয়ালো, বিপদে ফেলালো। তাই পিকনিকটা কাটিয়ে আসি, এসে ওকে জব্দ করা যাবে। তাহলে চলো বনভোজনের ব্যাপারের কিছুটা অংশ আমরা আজকে পড়লাম, পরের দিন এর পরবর্তী অংশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।